এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিউট কিউট গিফট আছে, যেগুলো সৌদি আরবের গিফট। তো আমার জন্য এগুলো পাঠিয়েছে কি সেটা একটু বলে দিই। আমার চ্যানেলে আপনারা আর কে গ্যালারি কসমেটিক্সের প্রায় সময় ভিডিও দেখে থাকেন। সে আর কে গ্যালারির ওনার নিপা আপু কিন্তু আমাকে অনেকগুলো সুন্দর সুন্দর কিউট গিফট পাঠিয়েছে। তো আপুরা কিন্তু পরিবার সহ কিন্তু ওমরা করতে সৌদি আরব গিয়েছিলেন। তো সেখান থেকে এই গিফটগুলো আমার জন্য এনেছেন। এই জায়নামাজটা মাশাআল্লাহ কি সুন্দর। শুধু জায়নামাজা না, আপু কিন্তু আমার জন্য পবিত্র জমজমের পানিও কিন্তু পাঠিয়েছেন। এই পানিটা যে কতটা বরকতময় আমি কি বলবো। তো আমার সৌদি আরবে অনেক রিলেটিভ আছে এবং অনেকে সৌদি আরবে বসবাস করে, কিন্তু অনেক সময় দেখা যায় তাদের কাছ থেকে জমজমের পানি চাইতে ইতস্ত বোধ লাগে যে ওনারা হয়তো ওনাদের জন্য এনেছে, চাইবো কেমন লাগবে। কিন্তু আপু আমার জন্য যে জমজমের পানিটা আনছে এর জন্য আমি অনেক অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। আপুকে অনেক ধন্যবাদ। আর এই যে খেজুর, তো যেটা বলতেছিলাম যে এই যে গিফট দেওয়ার যে ব্যাপারটা, এটা আসলে সবার মধ্যে থাকে না। অনেকে দেখা যায় অনেক অর্থ থাকলেও কিন্তু মানুষকে গিফট দেওয়ার যে একটা প্রবণতা সেটা কিন্তু থাকে না। তো আলহামদুলিল্লাহ আপু যে আমাকে পবিত্র পবিত্র সৌদি আরব, পবিত্র মক্কা মদিনার যে এই যে সুন্দর সুন্দর গিফটগুলো যে আমাকে দিছে, আমি যে আপুর কাছে কতটা কৃতজ্ঞ মানে আমি বলে বোঝাতে পারবো না। তো আপুর সাথে আমার যদিও ব্যবসায়িক সম্পর্ক, আপুর প্রোডাক্টের আমি রিভিউ করে থাকি, কিন্তু এতদিনের পথ চলা আপুর সাথে আমার সম্পর্কটা আলহামদুলিল্লাহ এতটাই সুমধুর হয়েছে যে আপু আমাকে ভালোবেসে এত সুন্দর সুন্দর গিফট পাঠাইছে। তসবিটা তো দেখলেন, এটা মানহার জন্য মেবি একটা মালা পাঠাইছে, আর একটা খুব সুন্দর কিউট একটা ব্রেসলেট আছে। তো যেটা বলছিলাম যে সবাই টাকা পয়সা থাকলেও কিন্তু সবাই সবাইকে গিফট দেওয়ার প্রবণতাটা থাকে না। আপনারা দেখবেন আপনাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা বিদেশ থাকে, কিন্তু বিদেশ থেকে ফেরার সময় কিন্তু আপনাদের জন্য কিছুই আনে না, বা হয়তো ওনারা ওনাদের প্রয়োজনই মেটাতে পারে না, আপনাদেরকে কি দিবে এরকম হয়। তো এরকম আমারও অনেক রিলেটিভ আছে, কিন্তু রিলেটিভের বাইরে যারা দেখবেন তাদের কাছ থেকে আপনি বেশি সম্মান পাবেন। তো এই যে চাবির ছড়াটা, এই চাবির ছড়াটা আমার কাছে অনেক অনেক বেশি ভাল লাগছে। এই চাবির ছড়াটা আমি সবসময় ব্যাগে ক্যারি করব। আমার ঘরে যে তালার চাবিটা আছে সেই চাবিটা আমি এটাতে অ্যাটাচ করব। আর আমি তো বাহিরে মানে আতর ব্যবহার করে যাই না বা সেন্ট ব্যবহার করি না। তো মানহার বাবার জন্য এই আতরগুলা, তো এই আতরগুলা মানহার বাবাই ইউজ করবে। আর আমি বাসায় থাকলে বাসায় ইউজ করবো, কারণ আমি বাসায় আতর দিয়ে ঘুরি, সেন্ট দিয়ে ঘুরি, কিন্তু বাইরে যাওয়ার সময় আমি আতর দিই না। তো আরও কিছু কিউট কিউট চকলেট আছে এখানে। তো এখানে সবগুলো হচ্ছে কোকোনাট ফ্লেভার। আমি জানি না আপু কীভাবে জানে যে আমার কোকোনাট এত পছন্দ। সবগুলো ফ্লেভারই কিন্তু কোকোনাট ছিল। তো যেটা বলতেছিলাম যে আত্মীয় স্বজনের কাছ থেকেও একটা চকলেট আশা করা যায় না, সেই জায়গায় দেখা যায় যে ব্যবসায়িক সম্পর্ক আপুর সাথে আমার, আপু আমাকে ভালোবেসে আমার মেয়ের জন্য যে এত কিছু নিয়ে আসছে, এই জন্য আমি আবারও আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এখানে অনেকগুলো ক্যান্ডি।
এরপর আরও আরেক রকমের ক্যান্ডি দিচ্ছে এই যে এখানে ৫টা। তো আমরা আলহামদুলিল্লাহ, মানহার বাবা তো ব্যাগ খোলার সাথে সাথে বলতেছে যে আমারে খেজুর যে তবারকটা আছে সেটা দাও, আমি এখন খাবো। <laughs> তো আমি বলতেছিলাম দাঁড়াও আগে একটু ভিডিও করে নিই। কে শুনে কার কথা, উনি খেজুর নিয়ে খাওয়া শুরু করছে। তো ওনার অবস্থা দেখলাম যে ওনার অবস্থা বেগতিক, উনি সব নিয়ে তো খেয়ে ফেলবে। তো এর জন্য আমি তাড়াহুড়া করে ভিডিও করে তারপর ওনাকে খেজুরগুলো দিয়ে বলছি না এবার তুমি খাও, কোনো সমস্যা নাই। আর যেই কটা চকলেট মন চাইছে এক বসায় আমার মেয়ে আর আমি খাইছি। কারণ এই যে একটা আনন্দ, বাহির থেকে বিদেশ থেকে কেউ কিছু পাঠাবে, এই আনন্দটা আসলে বলে বোঝানোর মতো না। দিন দিন কিন্তু মানুষ মানুষকে মানে গিফট দেওয়ার যে প্রবণতাটা, এগুলো আস্তে আস্তে কমে আসতেছে। সবাই আসলে যার যার মানে আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে সবাই। তো সেই ক্ষেত্রে এই যে দেওয়া নেওয়ার যে ব্যাপারগুলো, সেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট আমাকে দেওয়ার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।